রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে কুষ্টিয়ার কুমারখালীতে পদযাত্রা করেছে কেন্দ্রীয় কৃষক দল। শুক্রবার বিকেলে কেন্দ্রীয় কৃষক দল নেতা হাফেজ মঈন উদ্দিনের নেতৃত্বে রায়ডাঙ্গা গ্রামে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করা হয়। পরে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে পদযাত্রা করেন। এ সময় হাফেজ মঈন উদ্দিন বলেন, আগামী দিনে আবরার ফাহাদকে স্মরণ করে এলাকার মানুষের সেবা করে যাবেন।
আবরার ফাহাদ যেভাবে দেশের জন্য কাজ করে, দেশের আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যে একটি লেখনির মাধ্যমে যে একটা যুদ্ধ ঘোষণা করেছিল ভারত বিরোধী, আমি আবরার ফাহাদ যেহেতু আমার এই খোকসা কুমারখালীর সন্তান, আমিও এই মাটির সন্তান, আমিও এই কাদামাটিতে বড় হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার এই মাটিতে এসেছি এবং আবরার ফাহাদের কবরের কাছে আসার কারণটা হলো যে আমি তার কবরটাকে জিয়ারত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার তাকে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করে এবং আবরার ফাহাদের ফাহাদের যে আদর্শ এবং চরিত্র, সেই আদর্শকে আমি আমার বুকে ধারণ করে আমি আগামী দিনে খোকসা কুমারখালীতে আমি মানুষের সেবক হিসাবে কাজ করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খোকসা কুমারখালীর খোকসা কুমারখালীর আপামর সাধারণ জনগণের আমি সেবক হতে চাই। দল যদি আমাকে যদি কখনো এই সুযোগ করে দেয়, ইনশাল্লাহ আপনারা দেখবেন আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে আমি ইনশাল্লাহ আবরার ফাহাদের মতো আমিও এই দেশের মানুষের জন্য কাজ করে যেতে চাই। আমি ছাত্রদল করেছি, কয়েকবার কারা নির্যাতন ভোগ করেছি, আমি কারা নির্যাতিত হয়েছি এবং আমি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটিতে আছি। স্বাভাবিকভাবেই আমি কখনো আনুষ্ঠানিকভাবে আমার এই এলাকাতে পলিটিক্যাল কোনো প্রোগ্রামে আসিনি। এই সর্বপ্রথম, যেহেতু আমি এই এলাকার সন্তান, আর আপনারা জানেন মানুষের সেবা করতে হলে কিন্তু জনগণের প্রতিনিধি হতে হয়। জনগণের প্রতিনিধি হওয়ার মাধ্যম দিয়েই কিন্তু মানুষের ব্যাপকভাবে সেবা দেওয়া পসিবল। সেই কারণেই আমি আবরার ফাহাদকে, আবরার ফাহাদের যে জীবন, আবরার ফাহাদের যে মানে তার যে উদ্দেশ্য ত্যাগ, এই ত্যাগে ত্যাগকে আমি মানে একদম তার ফিজিক্যালি তার কাছে এসে আমি আমার জীবনের জীবনে আমি ধারণ করে আমি এই মাটি মানুষের জন্য আমি কাজ করতে চাই। দল যদি কখনো আমাকে সুযোগ দেয় ইনশাল্লাহ।